বাংলাদেশের মানুষের প্রিয় দাবি পিআর পদ্ধতিতে নির্বাচন, জুলাই সনদের আইনি ভিত্তি, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার মাধ্যমে আগামী ফেব্রুয়ারিতে অবাধ সুষ্ঠু নির্বাচন নিশ্চিত করার দাবিতে বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজকে আমাদের এই প্রিয় নগরী লক্ষ্মীপুর শহর শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশ পরবর্তী আজকের এই সমাবেশের সংগ্রামী সভাপতি শহর আমির নেতা অ্যাডভোকেট আবুল ফারা নিশান, অন্যান্য সংগ্রামী লক্ষ্মীপুরের নেতৃবৃন্দ, আমার প্রিয় নগরী লক্ষ্মীপুরবাসী, ব্যবসায়ী বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত প্রশাসনের ব্যক্তিবর্গ এবং সাংবাদিক বন্ধুগণ, সবাইকে আন্তরিক সালাম, অভিনন্দন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা যেই তিপ্পান্ন বছরের বাংলাদেশের শাসন, শোষণ, বঞ্চনা আমরা দেখেছিলাম, আজকের এদেশের মানুষ, এদেশের ছাত্র তৌহিদি জনতা চব্বিশের সেই আন্দোলনে বৈষম্যের বিরুদ্ধে তারা সংগ্রাম করেছে, তরুণ যুবকেরা পঙ্গুত্ব বরণ করেছে। এই লক্ষ্মীপুরের জনপদে আফনান, এই লক্ষ্মীপুরের জনপদে ওসমান এবং আমাদের শহীদেরা জীবন দিয়েছে, কিন্তু অন্যায়ের কাছে তারা মাথা নত করে নাই। আজকের সেই শহীদের চত্বরে দাঁড়িয়ে বৈষম্যহীন বাংলাদেশ, we want justice, ইনসাফের বাংলাদেশ, শোষণ বঞ্চনা, মাদক এবং সন্ত্রাস মুক্ত, নারীদের মর্যাদা, শিক্ষা, স্বাস্থ্য সকল ক্ষেত্রে একটি মানবিক বাংলাদেশ গড়ে তুলবার জন্যে বাংলাদেশ জামায়াতে ইসলামী যেই স্লোগান দিয়েছে, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, আজকের এই সময় এসে প্রমাণিত হয়েছে বাংলাদেশে সবার শাসন দেখা শেষ হয়েছে, কিন্তু শান্তির জন্যে আল্লাহর আইন, সৎ লোকের শাসনের কোনো বিকল্প নেই। সুতরাং বাংলাদেশের সমস্যা হচ্ছে দুটি, একটি হচ্ছে দুর্নীতি, আরেকটি হচ্ছে অপরাজনীতি। বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমাদের আমির জামায়াত বলেছেন, আমরা জুলাই বিপ্লবে জীবন দিয়ে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে আমরা বিজয় হয়েছি। আমাদের এবারের এবারের লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে।
সুতরাং আগামী দিনে যারা দুর্নীতি করবেন, দুর্নীতির প্রশিক্ষণ দেবেন, দুর্নীতি করার কৌশল শেখাবেন, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে। আমরা বলতে চাই, আজকের ইউনূস সরকার সাহেবের নাম কি? অন্তর্বর্তীকালীন সরকার বলতে সংবিধানে কোনো শব্দ নেই, কি বলেন ঠিক না? আজকের অবশ্যই অন্তর্বর্তীকালীন এই সরকারের নাম জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার মাধ্যমে যে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত, তরুণ আবালে বৃদ্ধ বনিতা, রিক্সাওয়ালা, শ্রমিক, ঠেলাওয়ালা, মাজুর মানুষেরা জীবন দিয়েছে, এই জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার মাধ্যমে বীরদেরকে রাষ্ট্রীয় মর্যাদা দিতে হবে। কিন্তু যারা এই বিপ্লবকে পছন্দ করেন নাই, যারা এই আন্দোলনের কারণে দিল্লি পালিয়ে যেতে বাধ্য হয়েছে, সেই শেখ হাসিনা ফ্যাসিবাদরা আজকে তাদের দোসররাই জুলাই সনদের আইনি ভিত্তি দিতে চায় না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই আমাদের বক্তব্য খুবই পরিষ্কার। অবশ্যই সেই কালো টাকা মুক্ত, চাঁদাবাজি মুক্ত, সেই ফ্যাসিবাদ ফ্যাসি শক্তি মুক্ত সকল মানুষের ভোটের অধিকার যদি নিশ্চিত করতে হয়, তাহলে সর্বপর্যায়ের মানুষ, একাত্তর শতাংশ মানুষ পিআরের পক্ষে তাদের রায় প্রদান করেছে। সংগ্রামী ভাইয়েরা, অনেকেই বলেন পিআর নাকি তারা বুঝে না। পিআর যদি নাই বুঝেন, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে পিআরের বিনা টাকায় ক্লাস নেয়ার জন্য আমরা রাজি আছি। কিন্তু অবশ্যই জনগণের কল্যাণে এই দাবি মেনে নিতে হবে। বাংলাদেশে আজকে অনেকে বলতে চান বাংলাদেশ জামায়াতে ইসলামী নাকি নির্বাচন চায়, পিছাতে চায়। আমরা বলি, যারা প্রার্থী এখনো দিতে পারেন নাই তারা নির্বাচনে এগিয়ে না জামাত ইসলামী তিনশো আসনে প্রার্থী দিয়ে তার রাজপথে কাজ করছে, মানুষের কাছে যাচ্ছে, তারা এগিয়ে আছে বলে? জামাত ইসলামী অবশ্যই আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, সংস্কার, বিচার, জুলাই সনদের আইনি ভিত্তি যদি নিশ্চিত করা হয়, তাহলে ফেব্রুয়ারিতেই অবাধ সুষ্ঠু নির্বাচন সম্ভব।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তাই সেই নির্বাচনকে যদি নিশ্চিত করতে হয়, তাহলে আজকের নির্বাচনের প্রধানতম প্রতিবন্ধকতা হচ্ছে এদেশের মানুষ এখনো ভয় পাচ্ছে, জুলাই বিপ্লবের পরেও মানুষ নিহত হচ্ছে। এখন নির্বাচনের বাধা হচ্ছে সন্ত্রাস এবং চাঁদাবাজি। নির্বাচনের প্রতিবন্ধকতা হত্যা, রাহাজানি। নির্বাচনের প্রতিবন্ধকতা হচ্ছে নারী নির্যাতন। নির্বাচনের প্রতিবন্ধকতা হচ্ছে পাথর দিয়ে মানুষ মারা। নির্বাচনের প্রতিবন্ধকতা লক্ষ্মীপুরের রড দিয়ে আমার প্রিয় ভাই কাউসারকে হত্যা করা। এদেশের মানুষ মনে করে ক্ষমতায় ছাড়াই যদি এইরকম হয়, কেউ যদি ক্ষমতা পায় তাহলে কি রকম হবে। এই জন্যে অবশ্যই চাঁদাবাজি, সন্ত্রাস, জুলুম, হত্যা, রাহাজানি, নির্যাতন বন্ধ করতে হবে। আমরা সরকারকে জিজ্ঞাসা করতে চাই, সরকারের ক্যাবলা কিন্তু জনগণের দিকেই থাকতে হবে। আমাদের মুসলমানদের ক্যাবলা সেই বাইতুল্লাহমুখী, আর সরকারের ক্যাবলা জনগণমুখী থাকতে হবে। অন্য কোন দিকে ক্যাবলা নিলে জুলাই বিপ্লবীরা এই সরকারের বিরুদ্ধে আরেকটি গণ অভ্যুত্থান গড়ে তোলবে। আজকে কেউ কেউ বলছেন, আজকে কেউ কেউ বলতে চাচ্ছেন যে এই জুলাই সনদ নাকি আগামী সরকার দেবে। আমি সেদিনও বলেছিলাম, যারা বলেন আগামী সরকার দেবে, তারা সরকারে আসবেন তার গ্যারান্টি কোথায় পেয়েছেন? সুতরাং জুলাই সনদের আইনি ভিত্তি এখনই দিতে হবে, লেভেল প্লেইং ফিল্ড এখনই তৈরি করতে হবে। আর আপনারা জানেন আওয়ামী লীগ ফ্যাসিবাদ, আওয়ামী লীগ কোন রাজনৈতিক দলের নাম নয়। আওয়ামী লীগ মানে ফ্যাসিস্ট, আওয়ামী লীগ মানে হচ্ছে ব্রুটাল অ্যাক্টিভিটিস, আওয়ামী লীগ মানে হচ্ছে মানুষ পোড়ানো, খুনি, লম্পট, দুর্নীতিবাজ, পলায়নকারী। সুতরাং আওয়ামী লীগ সহ চোদ্দ দলের বিচার অবশ্যই নিশ্চিত করতে হবে। যারা আমাদের পনেরো বছর ভোটের অধিকার কেড়ে নিয়েছে, যারা আমাদের রাজনৈতিক অধিকারকে ভুলুণ্ঠিত করেছে, আমাদের জাতীয় নেতৃবৃন্দকে বিচারিক কায়দায় যারা হত্যা করেছে, তাদের বিচার বাংলার জমিনে অনুষ্ঠিত হবে।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমি শেষ করতে চাই যে আপনারা জানেন বাংলাদেশ একটি সম্প্রীতির দেশ। সুতরাং আমাদের হিন্দু ভাইদের পুজো আছে, এই পুজোকে নিশ্চিহ্ন নিরাপত্তা দেওয়ার জন্য প্রশাসন কার্যকর ভূমিকা গ্রহণ করবে এবং জুলাই বিপ্লব পরবর্তী আমরা কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে আমরা কিন্তু মন্দির পাহারা দিয়েছিলাম। আমরা আগামী দিন আমাদের আমির জামাত বলছেন বাংলাদেশে আর কোন সংখ্যালঘু কেউ এটা আমরা চাই না, বরং সবাই সাংবিধানিকভাবে সমমর্যাদার অধিকারী। আর সাথে সাথে যদি আমাদের মসজিদ পাহারা দিতে না হয়, আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল দল, ধর্ম, বর্ণ সবার অধিকারকে ইসলাম এমন সুরক্ষা দিয়েছে, মসজিদে পাহারা দিতে হবে না, মন্দিরও পাহারা দিতে হবে না। এরকম একটি শান্তিপ্রিয় সুশৃঙ্খল পরিবেশ আমরা নিশ্চিত করতে চাই। সংগ্রামী ভাইরা, আমার শেষ কথাটি হচ্ছে, আমাদের কয়েকদিন আগে ডক্টর ইউনূসের সাথে আমাদের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারা আমেরিকায় গিয়েছিলেন সফরে, কিন্তু বড় প্রশ্ন দেখা দিয়েছে, ইউনূস সাহেব আপনি রাষ্ট্রীয় প্রটোকলে নিরাপত্তার সাথে সম্মানের সাথে গিয়েছেন, আমাদের জুলাই বিপ্লবীরা কেন আক্রান্ত হয়েছে, এই দায় সরকারকে নিতে হবে। ইতিমধ্যে কথা এসেছে প্রশাসনের সর্বপর্যায়ে সেই ভূত থাকার কারণে এই কাজগুলো হচ্ছে। এই জন্য প্রশাসনকে ফ্যাসিবাদ, স্বৈরাচার মুক্ত অবশ্যই করতে হবে। আর লক্ষ্মীপুরের এই জনপদ আমরা যদি চতুর্দিকে তাকাই তাহলে মনে হয় বিগত দিনে এখানে কোনো কেউ এমপি মন্ত্রী হন নাই। রাস্তা দিয়ে হাঁটলেই হাঁটবে, হার্টের ব্যথা না থাকলেও হার্টবিট শুরু হয়, নাকি বলেন? পেটের ব্যথা না থাকলেও পেটের ব্যথা শুরু হয়। এইরকম একটি অনুন্নত এলাকার নাম হচ্ছে লক্ষ্মীপুর।